আমাকে এই ওষুধ যখন আমি খাই, আমার আমার একটা ডার্লিং দুই হাজার একুশে প্রেম হয়, পল্লব, ওকে আটকায় রাখছে, ওকে আটকায় রাখছে। আমি হেক্সিনার টু, আমি বলতাছি সাইক্লিড, সাইক্লিড ওষুধ, সাইক্লিড, সাইক্লিড, তারপরে লজিকাম, আমাকে এসব ওষুধ খাওয়াতে আমাকে। আমি চাকরির জন্য পাঁচটা চল্লিশে ওষুধ খাই, ঘুমাইতে ঘুমাইতে নয়টা তেতাল্লিশ, পরের দিন দশটা চল্লিশ, একটা পনেরোতে আমাকে ডাক দিত। তারপরে আর ঘুম দিত না। পল্লবকে ব্ল্যাকম্যাজিক করে সারাদিন ঘুম দেয় না, তিন চার বছর ধরে মানসিক নির্যাতন করতো। আমার ফেসবুক ফলোয়ার্স মেরে ঢোলনা নাম করা গান আমার বান্ধবীর প্রোফাইলে সাতচল্লিশ হাজার ভিউ হয়। ক্লাসিক্যাল মেরে ঢোলে না সুন মেরে প্যারে কি ধুন মেরে ঢোলনা, আমি যে তোমার, আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। নিসা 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 ধানি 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 গামা পানি নি ধা পামা গামা পানি নি ধা পামা গামা পামা গামা গারি সারে সানি ধানি সা ধা ধানি নি সা সা গা গা মা গা সা সা গা গা মা মা ধা ধানি ধা নি ধা ধানি সা গা সা নি ধানি সা নি ধানি ধা পা মা গা মা ধা নি সা ধা নি ধা মা গা মা গা রি সা নি ধা নি সা গা মা ধা নি সা নি ধা পা মা গা মা গা রি সা নি সা গা মা ধা নি সা নি ধা পা মা গা মা গা রি সা নি ধা ধা নি নি সা সা গা গা নি নি সা সা গা গা মা মা সা সা গা গা মা মা ধা ধা গা গা মা মা ধা ধা নি নি মা মা ধা ধা নি নি সা সা ধা ধা নি নি সা সা গা। আমার গলা এখনো নাই, যেহেতু তারা আমাকে ওষুধ খাওয়ার ভিতরে বারো ঘন্টার ঘুম, সেখানে আমি দশটা চল্লিশ উনচল্লিশে ঘুমাই, আমাকে একটা পনেরোতে ডাক দেয়, সারা রাত আমাকে এই পর্যন্ত ঘুম দেয়নি।
কালকেও করছে ওই যে ঝগড়া, ওই যে তার পল্লবের প্রতিবাদ করব দেখে আমাকে জাগায় রাখছে আজকে তিন দিন পরে। আর তার ঠিক তিন দিন আগে আমাকে চাকরির জন্য চূড়ান্ত সময়ে আমাকে আড়াই ঘন্টা, তিন ঘন্টা, দুই ঘন্টা কত মিনিট জানি জানি না, এরকম করে আমাকে ডাক দিত। পল্লবকে আটকে রাখছে। ওইটা আমার বান্ধবীর মোবাইলে আটচল্লিশ হাজার ভিউ হয়। আটচল্লিশ হাজার ভিউ হওয়ার পরে ও ওইখান থেকে একটা রিপোর্ট আসে ওর। আমার মোবাইলে ফোর ওয়ান কে ছিল দুই হাজার তেইশে, সেখানে সরি ফোর ফাইভ কে ছিল, সেখানে আস্তে আস্তে তিনটা চারটা করে কমাইতে কমাইতে দুই মাসের ভিতরে আমার ফোর ওয়ান কে হয়ে যায়। সেই দিন গতবারে ইউটিউবে বিশ মিনিটের ভিতরে তিনশো বিশ আমার ভিউ হয়, সেই ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দেয়। আমি খুব কষ্ট পাই। আমি আমাকে সৎভাবে ইনকাম করতে দেয়নি। চাকরিতে আমি সরকারি চাকরি করতে যাই, চূড়ান্ত পর্যায়ে দরখাস্ত করবো। আমি সকাল আটটার আগে উঠার চেষ্টা করি, বিকালে ওষুধ খাই, এখন বিকালের টাইমই তো এইরকম টাইমে ওষুধ নিয়মিত খাইতে গেলে আমাকে এভাবে ডাক দেওয়া হয়। আচ্ছা যাই হোক, এটা হলো ভ্যালেক্স তিনশো। আমি গান শোনাইতে পারিনি কেন, আমাকে এই পর্যন্ত জাগায় রাখছে। কালকে তিন দিন ধরে করে নাই, আবারও শুরু করছে। কালকে আমি যখন মুখ খুলবো বলতেছিলাম, তাদের প্রমাণ আমার কাছে সংগ্রহ থাকলে, তখন আমাকে রাতে বেলায় আমি আমি দিনের টাইমে না, কালকে রাতে আমি একটা বাদে ওষুধ কম খাইছি, তারপর আমাকে সারা রাত পর্যন্ত এটা কি করছে, সারা রাত পর্যন্ত আজকে পর্যন্ত আমাকে জাগায় রাখছে। তো ভ্যালেক্স তিনশো, লজিকাম, লজিকামটা একটু দেখাইনি, লজিকাম দেখাইনি কেন আপনারা বলবেন। লোপেজো সবচেয়ে হাই পাওয়ারের ওষুধ, এই ওষুধের উপরে আমার সাথে খেলছে। বিকালে ওষুধ খাইলে আমি দশটা চল্লিশে ওষুধ খাই, না সরি পাঁচটা চল্লিশে ওষুধ খাই, ঘুমাইতে ঘুমাইতে এমন আছে দশটা চল্লিশ বেজে যায়, নয়টা তেতাল্লিশ হয়। সেইখানে কি করে আমাকে একটা পনেরোতে, একটা চল্লিশে, কালকে তো আমি প্রমাণ করবো দেখে আমাকে এই ওষুধটা খাওয়াতে আমাকে ঘুমিয়ে দেয়নি। দেখেন আমি কান্তছি তো এই কারণে যে চাকরির সময় আমি কিভাবে সরকারি জব নিব। আর গান শোনাইতে পারি নাই। দেখেন এত রাত জাগায় থাকলে তো, এত রাত কালকে পর্যন্ত জাগিয়ে রাখলে তো আমার গলা ঠিক থাকবে না।